নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি দিদা ঠাকুমার হাতের পাকাল মাছের ঝাল আলু পটল দিয়ে। তো চলুন এবার ঝটপট করে এই সুস্বাদু রেসিপিটা দেখে নেওয়া যাক। তো রেসিপিটা বানানোর জন্য এখানে পাকাল বা তোরা মাছ নিয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে রেখেছি আর গোটা গোটায় রেখেছি। আর নিয়েছি আলু, পটল, টমেটো সব কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচানো, লঙ্কা, কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রসুন আর লঙ্কা বাটা আর জিরে গুঁড়ো। তো প্রথমেই এই পাকাল বা তোরা মাছগুলোতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আমার এখানে তো পাকাল বা তোরা মাছই বলে, এক একটা জায়গায় কিন্তু এক এক রকম নাম এই মাছের। তো আপনাদের ওখানে কি নাম সেটা আমাকে অবশ্যই জানাবেন। এবার একটা মশলা রেডি করে নিচ্ছি, তার জন্য ওয়ান টিস্পুন রসুন আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো। আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে জল দিয়ে একটুখানি মিশিয়ে নেব। আমি আগেও বলেছি, এইভাবে কিন্তু গুঁড়ো মশলা যদি জলে গুলে রাখা হয়, গুলে রেখে সেই মশলাটা দিয়ে যদি রান্না করা হয়, রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা পাকাল মাছ বা তোরা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি হালকা করে ভেজে নেব। আর আপনারা দেখুন আমি কিন্তু গোটা গোটাই রেখেছি মাছগুলো। তো মোটামুটি একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো আপনারা দেখুন পাকাল মাছ বা তোরা মাছগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা একটু ফ্রাই করে নিয়েছি, কালো জিরের থেকে স্মেল বেরিয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, লম্বা করে কুচিয়ে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ পেঁয়াজের কাঁচা ভাবটা কাটিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেব এর মধ্যে আলু আর পটল আর টমেটো, সব কিছু একসঙ্গেই আমি ভেজে নেব। তো দেখুন পেঁয়াজের সঙ্গে আলু, পটল, টমেটোটা দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিচ্ছি। তো আলু, পটল, টমেটো মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম, অর্থাৎ রসুন, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, একটু জল দিয়ে মিশিয়ে আমি ভালো করে মিক্সড করে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে অয়েল রিলিজ না হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। তো প্রায় পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি, অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এইবার এক গ্লাস জল আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটতে দেব।
তো আপনারা দেখুন ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইবার আমি ভেজে রাখা পাকাল মাছ বা তোরা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই পাকাল মাছ আর তোরা মাছ খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই এই মাছগুলো খেতে খুবই ভালোবাসি। তো তাই জন্য আজকে যেহেতু এখানে ফার্স্ট টাইম পেলাম ব্যাঙ্গালোরে, তাই জন্য আপনাদের সাথে সেটা শেয়ার করছি। তো দেখুন মাছটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফাইনালি দশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন পাকাল বা তোরা মাছের ঝাল আলু পটল দিয়ে আমার কিন্তু রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু এই মাছের ঝালটা খেতে খুবই ভালো লাগে। তো জাস্ট একটুখানি ফুটিয়ে নেব। আর বন্ধুরা, এই মাছ কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম আছে, যেমন পাকাল, তোড়া, বাম, বান, গুচে, গাইচি, বিভিন্ন রকমের নাম রয়েছে। তো দেখুন গল্প করতে করতে মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি দিদা ঠাকুমার হাতের পাকাল মাছ বা তোড়া মাছের ঝাল আলু পটল দিয়ে আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।